বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের এক্সারসাইজ 6.1-এর অপনয়ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমরা এখন এই ম্যাথটাকে কোন পদ্ধতিতে সমাধান করব? অপনয়ন পদ্ধতিতে। অপনয়ন পদ্ধতিতে সমাধান করি, ঠিক আছে? কোন পদ্ধতিতে? অপনয়ন পদ্ধতিতে সমাধান করি। আচ্ছা, তাহলে এখন খেয়াল করবা, আমরা যেহেতু অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, তোমাদেরকে যেহেতু প্রিভিয়াস ক্লাসগুলোতে বলেছিলাম কি অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে গেলে কি করতে হবে, আমাদেরকে প্রথমত ডিসাইড করতে হবে আমরা কোন চলককে বাদ দিব। প্রথমবারেই আমাদেরকে যে কোনো একটা চলককে যোগ অথবা বিয়োগের মাধ্যমে আমরা কি করব, বাদ দিয়ে দিব, এখান থেকে রিমুভ করে ফেলবো, ঠিক আছে? সো আমরা রিমুভ করতে চাইলে যদি যোগ অথবা বিয়োগের মাধ্যমে যে কোনো একটা চলককে রিমুভ করতে চাই, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, আমাদেরকে দুটি চলকের সহগ সমান হতে হবে। দুটি চলকের সহগ সমান না হলে যোগ বিয়োগের মাধ্যমে, যোগ অথবা বিয়োগের মাধ্যমে এগুলো কি হবে না, রিমুভ হবে না, ঠিক আছে? তাহলে প্রথম ডিসিশনটা হচ্ছে কি, আমরা যখন ম্যাথটা দেখবো, ম্যাথটা দেখে দেখবো যে আমরা কোন চলককে বাদ দিব। ধরে নিলাম যে আমরা ওয়াই চলককে বাদ দিব, ঠিক আছে? তো ওয়াই চলককে বাদ দিলে এই এখানে ওয়াই সহগ যেটা আছে, আচ্ছা এদের নাম দিয়ে দিই, এক নং সমীকরণ, এটা নাম দিচ্ছি দুই নং সমীকরণ, এখানে লিখে দিব আমরা প্রদত্ত সমীকরণ কথাটা লিখে দিব, লিখে দিয়ে আমরা এই জিনিসটা লিখবো, ঠিক আছে? তো আমার এক নং সমীকরণের ওয়াই সহগ যা আছে, দুই নং সমীকরণের ওয়াই সহগ তা সহগ মিল আছে, তাহলে আমরা এক্সট্রা কিছু আমাকে এখানে আনতে হচ্ছে না। তো তারপরও আমরা যেহেতু আগের ম্যাথগুলো যে একটা রুলস মেনটেন করে করেছি, সেইভাবে যদি আমরা এগুলো করতে চাই, তাহলে এই জিনিসটাকে সমান রাখার জন্য আমরা এক নং সমীকরণের ওয়াই মানে এক নং সমীকরণের সাথে কি এক গুণ করব, দুই নং সমীকরণের সাথেও এক গুণ করব। তাহলে তোমরা কথাটা এখানে লিখে দিবা, এক নং সমীকরণকে ওয়ান দ্বারা, দুই নং সমীকরণকেও ওয়ান দ্বারা গুণ করে পাই। এই গুণ করে পাই কথাটা যখন লিখবো, আমরা আবার সেম ফরম্যাটটা পাবো, আমরা আবার সেম ফরম্যাটটা পাবো। আমি লাইন সেভের জন্য এখানে, অর্থাৎ আমরা এখানে এই অংশটুকুকে আবার লিখতে হবে, আমরা অর্থাৎ জিনিসটা এইভাবে বোঝাই, আমার টাইমও সেভ হচ্ছে, ইভেনচুয়ালি তোমার লাইনও সেভ হয়ে যাচ্ছে এটা। বাট তোমরা করার সময় লিখবা, অর্থাৎ তোমরা লিখবা এক নং সমীকরণকে ওয়ান দ্বারা এবং দুই নং সমীকরণকে কি ওয়ান দ্বারা গুণ করে পাই। তাহলে গুণ করলে ওয়ান দ্বারা যদি আমরা এক নং সমীকরণকে গুণ করি, ওয়ান দ্বারা যারাই গুণ করি না কেন তার মানের কোনো পরিবর্তন আসে না। তাহলে এই সমীকরণটা হুবহু বসে যাবে না। ধরে নাও আমি এইখানে না বসে জিনিসটাকে এখানে বসিয়ে দিলাম, আবার 2 নং সমীকরণকে 1 দ্বারা গুণ করলে তাহলে এটার মানের কোনো পরিবর্তন আসবে না, ঠিক আছে? আমরা 1 দ্বারা যারাই গুণ করি সেই থেকে যাই। ধরো আমরা 1 দ্বারা 5কে গুণ করলাম, 5 একে 5, 10কে গুণ করলাম, 10 একে 10। হ্যাঁ, আমরা 1 দ্বারা যদি 1-কে গুণ করি তাহলে 1 ইন্টু এ ইকুয়াল কি এ। তাহলে 1 দ্বারা যদি আমরা এটাকে গুণ করি তাহলেও এটাও থেকে যাচ্ছে। তাহলে এটা এই সমীকরণটা এখানে যে বসিয়েছি তার নিচে এই সমীকরণটা বসানোর কথা, তো আমি সেটা এখানে না বসিয়ে ধরে নিলাম যে আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? এই কথাটা তোমরা খাতায় তুলে ফেলো বা এইভাবে তুলবা। তোলার পর এখন আমরা যেটাকে করব, এখন আমরা যোগ অথবা বিয়োগের মাধ্যমে আমরা এখান থেকে যে কোনো একটা চলককে কি করবো, ভ্যানিশ করব। তাহলে এখন তোমাদেরকে আরেকটা কথা আমি শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে কি আমরা এখান থেকে আমরা যোগ করব না বিয়োগ করব, ম্যাথ আমাদেরকে বলে দিবে। আমরা যোগ করব না বিয়োগ করবো সেটা ম্যাথেই বলে দিবে। তাহলে আমরা এখানে কি করব বলো তো দেখি তোমরা।
বিয়োগ।
একটাতে আসেন ডিসিশন যোগে।
যোগ।
কেন আমরা বলেছি কি যদি ওরা যদি চলকের সাইনগুলো যদি বিপরীত জাতীয় হয়, কথা বুঝেন, আর বিয়োগ বলছে কে, বেশি বুঝে গেলেন না? আমরা এটা কি বলেছিলাম, আমরা বলেছি কি চলকের সাইনগুলো যদি কি হয় বিপরীত জাতীয় হয় তাহলে যোগ, সমজাতীয় হলে বিয়োগ। মাথায় থাকবে? বিপরীত জাতীয় হলে কি আর সমজাতীয় হলে, তাহলে এই যে এরা কি আছে বিপরীত জাতীয়, একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে আমরা বিপরীত জাতীয় যেহেতু আমরা কি করব যোগ করব। তাহলে আমরা এখানে লিখে দিব কি যোগ করে। তাহলে যোগ করলে আমি বোঝার জন্য কাটতেছি, তোমরা কাটিও না, এমনি চলে যাবে। এই মাইনাসের বি বাই ওয়াই প্লাসের বি বাই ওয়াই চলে গেল, ঠিক আছে? এটা তোমাদের বোঝার জন্য আমি কেটে দিচ্ছি। তো এখানেও সেম মাইনাসের বি বাই থ্রি প্লাসের বি বাই থ্রি চলে গেল, ঠিক আছে? তাহলে আমার এই পাশে থাকে কি এ বাই এক্স, এখানেও থাকে এ বাই এক্স। তাহলে A by X, A by X কয়টা এ বাই এক্স? দুইটা এ বাই এক্স। তাহলে আমরা লিখতে পারি 2 ইন্টু এ বাই এক্স, ঠিক আছে? অর্থাৎ ধরো আমি যদি বলি তোমাকে এ এর সাথে এ প্লাস করো, তাহলে তোমরা কি করবা, এ প্লাস এ সমান কত 2a। তাহলে এখানেও সেম, এটাকে আমি জাস্ট সম্পূর্ণটাকে এ ইমাজিন করি, এটাকে ইমাজিন করি, তাহলে এ প্লাস এ সমান কি হবে 2a হবে। এ বলতে এখানে আমরা কি ইমাজিন করেছি, এ বাই এক্স ইমাজিন করেছি, ঠিক আছে? বুঝে গেছে নাকি না? অথবা যারা বুঝবা না, বুঝলে তো ভালো কথা, এটা যারা বুঝো না তাদের জন্য এই টেকনিকটা, আর যারা বুঝে তাদের নিয়মটা হচ্ছে কি, এই এক্স আর এক্স দুইটা থেকে আমরা একটা কি করব, লসাগু নিব। তাহলে এক্স আর এক্স এর লসাগু হচ্ছে কত এক্স। আমি যখন প্রথমটার ক্ষেত্রে কাজ করবো এটার হর কত এক্স, এক্স দিয়ে এক্সকে ভাগ দিলে ভাগফল এই।
ভাগফল কি? এক্স দ্বারা এক্সকে ভাগ দিলে ভাগফল কত? ওয়ান। ওয়ানের সাথে কার গুণ করবো? লবের গুণ করবো। লবের গুণ করলে কি হয়? এই হয়, ঠিক আছে? তারপর আবার দ্বিতীয়টার ক্ষেত্রে কাজ করবো। দ্বিতীয়টার হর কত? এক্স। এক্স দ্বারা এক্সকে ভাগ দিলে ভাগফল ওয়ান। তো ওয়ানের সাথে আবার এটারও লবের গুণ করবো, লব কত? এই। তাহলে ওয়ান ইন্টু এই সমান এই। তাহলে এই এই প্লাস এই ইকুয়াল কত? টু এই। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি কত? টু এই বা এক্স। তাহলে এই two into A by x যে কথা, টু এ বাই এক্স একই কথা। আমরা চাইলে এটাকে এইভাবে না লিখে আমি সরাসরি এটাকে কি লিখতে পারি? এটাকে টু এ বাই এক্স লিখতে পারি। ক্লিয়ার? এই পর্যন্ত কারো কোনো কনফিউশন আছে? এখন দ্বিতীয়টাতে আসো, তাহলে এখানেও কি করতে পারি? দুই আর দুইয়ের লসাগু সেম ওয়ে, একটা দেখাইলে তো আরেকটা বোঝানোর দরকার নাই। তাহলে এখানেও কি লিখতে পারি? টু এ বাই টু লিখতে পারি। এখন এটা কেমনে হলো খেয়াল করো, দুই আর দুইয়ের লসাগু হচ্ছে দুই। আমি যখন এটার ক্ষেত্রে কাজ করবো, এটার হর কত? দুই। দুই দ্বারা দুইকে ভাগ দিলে ভাগফল কত? এক। একের সাথে কার গুণ? লবের গুণ লব কত? এই। এ আমরা এখানে বসিয়েছি। আবার এটার ক্ষেত্রে কাজ করলে এটার হর কত? দুই। দুই দ্বারা দুইকে ভাগ দিলে ভাগফল কত? এক। একের সাথে কার গুণ? লবের গুণ লব কত? এই। তাহলে ওয়ান ইন্টু এই সমান কত? এই। এই প্লাস এই ইকুয়াল কত? টু এই। তাহলে আমরা সরাসরি এখানে কি দিয়ে দিয়েছি? টু এই দিয়ে দিয়েছি। অথবা ওইভাবে বোঝা যায়, এগুলো অনেকে বুঝে নেই বিধায় ডিটেলস বলা। এখন এখান থেকে আমার দরকার কাকে খেয়াল করবা, আমার দরকার এক্সকে। কাকে দরকার? এক্সকে দরকার। তাহলে আমরা আড়াআড়ি গুণন করি, বোঝার জন্য দিচ্ছি এইভাবে। এই এক্সের সাথে কার? টু এর, আর টু এর সাথে কার গুণ করব? টু এর। তাহলে গুণ করলে আমার জিনিসটা কেমন দাঁড়ায়? অবশ্যই টু টু কাটাও যায়। আচ্ছা, যেহেতু কাঠি নেই, আগে তো আমরা কেটে ফেলতে পারি, যেহেতু কাঠি নেই এভাবেই থাক। তাহলে এখানে কি হয়? টু এক্স, এটার সাথে এটা গুণ করলে ইকুয়ালের ইকুয়াল, আর টু এর সাথে টু গুণ করলে কত? দুই দুগুণে চার, ফোর এ। আমার দরকার কাকে? এক্সকে। আমি এক্সকে রেখে দিব। তাহলে টু একে সাইড চেঞ্জ করবো, তাহলে কি হবে? Four A by two A. তাহলে এ চলে যায়, দুই দ্বারা দুইকে কাটলে কত? দুই। সুতরাং এক্স ইকুয়াল কত পেয়েছি? টু পেয়েছি, ঠিক আছে? এখন এক্সের যে ভ্যালুটা পেলাম সেটা আমরা কততে বসাবো? এক অথবা দুয়ে বসাবো। তাহলে আমরা লিখতে পারি এক্সের মান কততে বসিয়ে পাই? এক নংয়ে লিখি, এক্সের মান এক নংয়ে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ হুবহু এখানে আমি প্রেজেন্ট করব, বাট আমি এ না দিয়ে এর পরিবর্তে, সরি, এক্স না দিয়ে এক্সের পরিবর্তে টু দিব। তাহলে প্রথমে এ আছে, এই দিলাম আমরা। তারপরে কি আছে? এক্স। এক্সের মান কত পেয়েছি? টু। টু দিলাম, প্লাসের প্লাস। তারপরে কি আছে? বি, নিচে আছে ওয়াই, ইকুয়ালের ইকুয়াল, এ বাই টু এর এ বাই টু, প্লাসের প্লাস, বি বাই থ্রির বি বাই থ্রি। এই পর্যন্ত ক্লিয়ার তোমাদের?
বলেন? এখন আমার দরকার কাকে? ওয়াই চলককে। তাহলে আমরা ওয়াই জাতীয় ডিজিটটা ছাড়া কোনো ডিজিটকে আমরা এই পাশে রাখবো না, তাকে কি করব? সাইড চেঞ্জ করব। তাহলে আমি এখানে বি বাই ওয়াইকে রেখে আমি কাকে সাইড চেঞ্জ করব? A by two plus B by three, এটা যা আছে তা বসে গেছে। এই পাশে যে প্লাসের এ বাই টু আছে তাকে সাইড চেঞ্জ করবো, সেটা কি হবে? মাইনাসের এ বাই টু হয়ে যাবে, ঠিক আছে? এবার এই মাইনাসের এ বাই টু প্লাসের এ বাই টু চলে গেল, তো আমার থাকতেছে কি বি বাই ওয়াই ইকুয়াল কত বলো? বি বাই ওয়াই ইকুয়াল, অর্থাৎ আমরা পাচ্ছি B by Y equal B by three. এখন আমরা আর গুণন করব, ঠিক আছে? আর গুণন করলে কি হয়? এই পাশের লব এই পাশের হর, এই পাশের হর এই পাশের লব, ঠিক আছে? তাহলে গুণ করি, গুণ করলে কত হয়? আমরা এখানে লিখে দেবো আর গুণন বা বজ্র গুণন করে পাই। তাহলে নিচের লাইন দেখা যাবে কিনা ওই জন্য আমি পাশে দিচ্ছি। তাহলে এই বি এর সাথে ওয়াই গুণ করলে কি হয়? বি ওয়াই, বি এর সাথে থ্রি গুণ করলে কি হয়? Three B. এখন আমার দরকার কাকে? ওয়াইকে। তাহলে আমরা ওয়াইকে কি করব বলো? ওয়াইকে কি করব? রেখে দিব। ওয়াইকে রেখে দিলে এই উপরে আছে থ্রি বি থেকে যাবে, বিকে সাইড চেঞ্জ করলে হরে চলে যাবে। সো এই বি বি কাটলাম, কাটলে কি হয়? সুতরাং ওয়াই ইকুয়াল কত পেয়েছি? থ্রি পেয়েছি, অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই, এ পর্যন্ত দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে।
ঠিক আছে? তাহলে আমরা ওয়াই ইকুয়াল কি বলবো? থ্রি বলবো। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল কি লিখবো? সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল কত? 2 3। আগে লিখবেন সুতরাং নির্ণয় সমাধান X Y equal 2 3। এটা ক্লিয়ার? আচ্ছা, এটা যদি ক্লিয়ার হয় আমরা পরের ম্যাথে চলে যাচ্ছি, এটা রিমুভ করি। ওকে, পরে কি বলা হচ্ছে খেয়াল করেন, X plus Y equal A minus B, 25, X plus Y equal A minus B, তারপরে কি বলছে? X minus B Y, X minus B Y equal কি হচ্ছে বলেন? A square plus B square, right? Okay, এখন তাহলে আমরা এটাকে কিভাবে সমাধান করব এটাও সংক্ষেপ আমরা করে ফেলি। ওই কথাটা আমরা আর লিখছি না, এখানে উপরে লিখে দিবেন প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ লিখে জাস্ট এই সমীকরণগুলোকে তুলে দেবো। উপরে তোমরা খাতায় তোলার সময় প্রদত্ত সমীকরণ লিখবা, লিখে এগুলো লিখবা। লেখার পর এখন দেখো এখানে আমাদেরকে ডিসাইড করতে হবে আমরা কি করব, কাকে আগে বাদ দিব। ধরো এখানে আমরা ধরে নিচ্ছি যেহেতু এরা বিপরীত জাতীয় আছে, আমরা ওয়াই চলককে বাদ দিব। এখানে সিদ্ধান্ত নিয়েছি কাকে বাদ দিব, কথা বলেন, ওয়াই চলককে বাদ দিব।
ওয়াই।
তাহলে ওয়াই চলককে বাদ দিলে আমাদেরকে কি, আমরা কি বলেছিলাম, তাদের সহগ সমান হতে হবে, যারাই বাদ দিই না কেন উভয়ের সহগটা কি হইতে হবে? সমান হতে হবে। তাহলে এটা সহগ হচ্ছে বি আর এটা সহগ হচ্ছে ওয়ান। এই আমাদের এক নং সমীকরণে ওয়াই সহগ কত?
ওয়ান।
ওয়ান। তাহলে সহগ সমান হচ্ছে না। তাহলে আমরা যদি সমান করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে?
এক নংকে বি দ্বারা।
তাহলে এক নংকে বি দ্বারা, গুড, তারপর দুই নংকে ওয়ান দ্বারা, কারণ দুই নংয়ের সাথে অন্য কিছু গুণ করলে তো বেড়ে যাবে, ঠিক আছে?
ওয়ান দ্বারা।
তাহলে আমরা ওই জন্য আমরা লিখবো এক নংকে কত দ্বারা?
বি দ্বারা।
বি দ্বারা। তোমরা এক নং সমীকরণকে পুরো কথাটা লিখি, এক নংকে বি দ্বারা, এক নংকে, সরি টু সেই, এখানে এক নংকে বি দ্বারা এবং দুই নংকে ওয়ান দ্বারা, ঠিক আছে? দুই নংকে ওয়ান দ্বারা কি করে? গুণ করে। ওকে, তাহলে এক নংকে বি দ্বারা গুণ করছি আমরা, খেয়াল করবা। তাহলে বি দ্বারা গুণ করলে কি হয়? এ এর সাথে বি গুণ করলে কি হয়? বি এক্স, প্লাসের প্লাস, ওয়াই এর সাথে বি গুণ করলে কি হয়? বি ওয়াই, ইকুয়ালের ইকুয়াল, এ এর সাথে বি গুণ করলে কি হয়? এ বি, মাইনাসের মাইনাস, বি এর সাথে বি গুণ করলে কি হয়? B square. তাহলে এটার সাথে যেহেতু ওয়ান গুণ করবে এটার কোনো পরিবর্তন হবে না। তাহলে X minus B Y equal A square plus B square. আচ্ছা, এবার আমি যাকে জিজ্ঞেস করব সেই উত্তর দিবা, কারণ ওই সময় তো র্যান্ডমলি দিচ্ছ, কেউ পারতেছো কেউ পারতেছো না। দেখি জিহাদ বলো, আমরা এখানে কি এখন যোগ করবো না বিয়োগ করব?
যোগ করব।
আচ্ছা, আমি পরে ডিসিশন দিচ্ছি। মা বলো তো এখানে যোগ না বিয়োগ?
যোগ।
তুমি বলো,
যোগ।
রুবাইত বলো। আর প্রত্যেকে তাহলে বুঝেছেন যে যোগ করবো না বিয়োগ করব। তাহলে এখন যোগ কখন করব, বিয়োগ কখন করব? যদি সমজাতীয় হয় বিয়োগ, বিপরীত জাতীয় হলে যোগ। আচ্ছা, আমারে কে বলবা দেখি, সুমাইয়া বলো তো আমরা কেন যোগ করব?
সাইন বিপরীত হতে পারে।
সাইন বিপরীত ওই জন্য। আচ্ছা, আমি পরে ডিসিশন দিচ্ছি। রুবাইত বলো, যোগটা কেন করব, বিয়োগ না করে যোগ কেন করব?
বিপরীত জাতীয়। বিপরীত জাতীয়
বুঝে গেছে প্রত্যেকে বুঝছেন? তাহলে বিপরীত জাতীয় হলে আমাদেরকে কি করতে হবে?
যোগ করতে হবে।
যোগ করতে হবে, আর সমজাতীয় হলে ওকে।
বিয়োগ।
তাহলে এটা যেহেতু বিপরীত জাতীয়, তাহলে আমরা কি করব? যোগ করব। তাহলে আমরা এখানে লিখে দিই যোগ, করে। তাহলে যোগ করলে কি হয়, এই বিএক্স এর সাথে এক্স যোগ, তাহলে বিএক্স প্লাস এক্স, এটা এটা চলে গেছে, কাটিয়ে না, আমি বোঝার জন্য কাটতেছি, প্লাসের বি স্কয়ার মাইনাসের বি স্কয়ার চলে গেল। তাহলে আমার এখানে পাচ্ছি কি বিএক্স প্লাস এক্স, ওরা পাশাপাশি বসে গেছে মাত্র, ইকুয়ালের ইকুয়াল, এখানেও সেম এবি এর সাথে কি যোগ হবে, এস কে যোগ হবে। তাহলে এখন খেয়াল করবা এখানে এক্স আছে, এখানে এক্স আছে, দুইটা থেকে আমরা একটা এক্স কি করব, কমন নিব। কমন নিলে আমাদের কি দাঁড়ায়, বি প্লাস এই, ঠিক আছে। আবার এখানেও সেম এই আছে, এখানে এই আছে, দুইটা থেকে একটা এই কমন নিব, কমন নিলে কি থাকে, বি প্লাস এই থাকে, ঠিক আছে। সো আমার দরকার কাকে, এক্স কে। সো এক্স কে রেখে আমরা লিখতে পারি কি A plus B plus A by, যেহেতু আমার এক্স কে দরকার, এটা এক্সের সাথে গুণ হিসেবে আছে, তাহলে সাইড চেঞ্জ করলে সে কি হবে, ভাগ হিসেবে বসবে। তাহলে আমরা এটা এটা কোথায় চলে যাবে, হরে চলে যাবে, plus B plus A. So এই B plus A B plus A কাটা। সো আমার এখানে কি পাচ্ছি, সুতরাং X equal A, not A, is it call A.
A.
কি বলবেন, এই বলবেন।
A.
বুঝাতে পেরেছি? কারণ এ কোনো ওয়ার্ড থাকে না। কারণ দেখো একটা জিনিস বলি, আমরা এই যে এটা কি টেবিল, ইংরেজিতে তোমরা পড়ে এসেছো কেন টেবল, সারা জীবন পড়ে এসেছো বা আমাদের স্যাররা আমাদেরকে শিখিয়েছেন কি এটা টেবল, বাট আমরা যখনই এই এটাকে শুধু এর প্রোনাউন্সিয়েশনটা আমরা চেঞ্জ করব, ওকে যখন আমরা এই করে দিব, তখন এটা প্রোনাউন্সিয়েশনটা আসে কি table, not table. Is it call table? বোঝাতে পেরেছি? জাস্ট এর উচ্চারণের কারণে আমরা সারা জীবন বলে এসেছি সে, সে মানে কি বলা। তো আমি একে যখন এই করব, শুধু একটা লেটারের প্রোনাউন্সিয়েশন চেঞ্জের সাথে সাথে আমার কতগুলো ওয়ার্ডের প্রোনাউন্সিয়েশন চেঞ্জ হয় খেয়াল করবা। তাহলে এটাকে আমরা বলি কি এখন say, not say. Is it call say? ঠিক আছে, বোঝাতে পেরেছি? সো মাথায় রাখবেন, এ আর করিয়েন না।
স্যার টেবিল বাংলা কি?
আমরা তো টেবিল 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 বলে এটা এটা কি হয়ে গেল? অর্থাৎ কিছু কিছু যেমন আমরা চেয়ার বলি, রাইট? চেয়ার, এই চেয়ার যেটা আছে, চেয়ারের বাংলা বা চেয়ারের বাংলা হচ্ছে কি কেদারা, ঠিক আছে? বাট এটা এখন প্রচলিত হয়ে গেছে এটা চেয়ার। সো এই চেয়ারের বাংলা চেয়ার যেহেতু প্রচলিত হয়ে গেছে, ঠিক আছে,
কেদারা।
ক্লিয়ার? ওকে, এবার এই পর্যন্ত ক্লিয়ার কিনা?
জি।
আচ্ছা, আমরা এই এক্সের যে ভ্যালুটা পেয়েছি সেটাকে আমরা কোথায় বসাবো? একে বসাই। তাহলে আমরা লিখতে পারি এক্সের মান এক নংয়ে বসিয়ে পাই। সো এক্স না দিয়ে এক্সের মান কত, এই দিয়ে দিয়েছি, প্লাসের প্লাস, ওয়াই এর ওয়াই, ইকুয়ালের ইকুয়াল, এ মাইনাস বি এর এ মাইনাস বি। দরকার কাকে, ওয়াইকে। সো আমি ওয়াইকে রেখে এই মাইনাস বিকে আমরা কি করব, এ মাইনাস বি বসিয়ে দিয়েছে, এইকে সাইড চেঞ্জ করলে প্লাসের মাইনাসের হয়ে যায়, মাইনাসের প্লাসের কাটা, সুতরাং ওয়াই ইকুয়াল কি পাচ্ছি? মাইনাস B পাচ্ছি, Minus B.
Minus B.
প্রশ্ন কি ঠিক ছিল আমাদের? হ্যাঁ, মাইনাস বি, ওকে। তাহলে সরি, আমরা তাহলে এখন লিখতে পারি কি, সুতরাং নির্ণয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল কি? X Y equal
Minus B.
A minus B, ঠিক আছে, ওকে।
S B.
তাহলে এটাই হচ্ছে অ্যান্সার।
Down.
হ্যাঁ, ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তা ক্লাসটিতে একটি লাইক করবা, কমেন্টস করবা এবং ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা। আর যারা সাবস্ক্রাইব করি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর তোমাদের কিসে কিসে প্রবলেম আছে তোমরা কমেন্ট সেকশন আমাকে জানাবে, ইনশাল্লাহ আমি সেই টপিকের উপর ভিডিও রেডি করার চেষ্টা করব। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকবো, সুস্থ থাকবো। তোমার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।